দালালে বলবে যে তোর চোদ্দশো টাকা বেতন দেবো, তুই খাবি, এরপরে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা তুই বাড়ি পাঠাতে পারিস চোখ বন্ধ করে।
বিশেষ করে গতকালকে নিয়ে আমারে যখন আমি আসি, ঠিক আছে, আমার বলতে তোর বয়স কম, তুই জীবনে কিছু করতে পারবি, কিরকম যে তুই যাবি তোর বকশিসের টাকা তোর স্যালারি দিয়ে করবি, বকশিসের টাকা ভরে যাবে তো।
হ্যাঁ, দালাল আপনারে প্রথমে লোভনীয় অফার দেবে।
হ্যাঁ, ওই যে
হ্যাঁ, লোভনীয় অফার মানে কি, আপনার কবে যে আশি হাজার টাকা তুমি চোখ বন্ধ করে পাঠাতে পারবা, মানে বন্ধ না করলেও যেরকম ইচ্ছা সেরকম শুয়ে থাকলেও আশি হাজার তুমি পাঠাতে পারবে।
মানে
হ্যাঁ, তোমার কাজ দেবে এসির ভিতরে, তুমি যে কাজ করবা মনে করো যে ঠ্যাঙের পরে ঠ্যাং তুলে কাজ করবা।
হ্যাঁ আমরা আমরা
অনেকে আমরা নতুন বর্তমানে বাংলাদেশ থেকে আসার জন্য নিয়ত করতেছি বা পাসপোর্ট করছি, অলরেডি জমা দিচ্ছি, এজেন্সিতে এজেন্সিতে ঘুরতেছি বা দালালের খপ্পরে পড়তেছি, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু আমরা এখন হচ্ছি অলরেডি।
হুম
তো প্রথম আমাদেরকে কয়েকটা বিষয় আমাদের অবশ্যই খেয়াল রাখা খুবই জরুরি বর্তমানে আসার ক্ষেত্রে। আপনাকে প্রথমেই স্যালারির বিষয়টা, স্যালারি আপনি কম স্যালারি নিয়ে আপনি বিদেশ থেকে এখানে আপনি দেশ থেকে এখানে আসবেন না, বিদেশে আসার চেষ্টাও করবেন না কখনো, আসার চেষ্টা করলেও সমস্যা।
আসার চেষ্টা করবে না, সমস্যা এসে মরুভূমির মধ্যে ফেলাই দেবে।
এই জন্য আপনি সর্বপ্রথম দেখবেন যে আমার স্যালারিটা কত দিচ্ছে, দেবে তারা।
আর বিশেষ করে আসলে টেকনিশিয়ানের বেশি আসা ভালো। এই যে
হ্যাঁ, কিছু কাজ, এক নম্বর বিষয় বেতনের বিষয়টা আগে ক্লিয়ার করি, কত টাকা বেতন হলে আপনারা আসতে পারেন। তো আপনারা পনেরোশো রিয়াল, কমপক্ষে পনেরোশো রিয়াল বেতন এরকম কোনো কোম্পানি দেবে, বা সর্বনিম্ন বারোশো রিয়ালের কমে আপনারা বিদেশে আসবেন না। বারোশো রিয়াল, হ্যাঁ
বারোশো রিয়াল আইসেও তো লস, কি জন্য এক বস্তা চাল কিনতে গেল চল্লিশ রিয়াল, দশ দিন যাবে এক বস্তা চাল।
হ্যাঁ হ্যাঁ,
আর দ্বিতীয় কথা কেন সব জিনিসের দাম বেড়ে গেছে অনেকটাই, প্রচুর।
প্রচুর দাম বাড়ছে এখন জিনিসপাতির।
তো এখন বেশিরভাগ যে আমরা স্যালারি নেই, বাইরে কোনো কাজ করার ব্যবস্থা নাই, ঠিক আছে।
হুম
এখন বিশেষ করে এখন টেকনিশিয়ানের বিষয় একমাত্র বেতন বেশি, আর টেকনিশিয়ান বিষয় হলে বাইরে কাজের প্রয়োজন হয়, যেহেতু হাজার পনেরোশো টাকা স্যালারি আসবে প্রত্যেক তিনশোটা
হ্যাঁ, মেন বিষয় আছে যে শরীরই তো কুলানোর প্রয়োজন আছে আপনার তো।
তিনশো রিয়াল তিনশো রিয়াল খালি আর বারোশো রিয়াল থাকলেই ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, এরপরে যে আপনি কোম্পানি দেখবেন যে আসলে কোম্পানিটা কেমন, বেতনের পর পরে আপনাকে দেখতে হবে যে কোম্পানিটা কেমন।
হুম হ্যাঁ হুম
কোম্পানি যদি ভালো হয় তাহলে আপনি আসবেন, কোম্পানি যদি খারাপ হয় আগে জানতে হবে যে এটা কোম্পানি কেমন, কি দেখি বৃত্তান্ত আপনাকে জানতে হবে।
হুম
শুধু দেশের থেকে জানলে হবে না, যারা অলরেডি ওই কোম্পানিতে আছে, যে কোম্পানিতে আপনাকে পাঠাবে ওই কোম্পানিতে আপনি যোগাযোগ করতে হবে।
হুম আর বিশেষ করে না না বিশেষ করে বাংলাদেশের মানুষ বিদেশে আসার জন্য পাগল, বিদেশে কি না কি আছে, ঠিক আছে।
হাজার হাজার কোম্পানির নাম দিচ্ছে এখন, যে সমস্ত কোম্পানির নাম মানে কোম্পানি নেই এই নামে কোনো। হ্যাঁ
বাস্তব বিষয় যে আমরা এসে বুঝতেছি বিদেশে কি আছে কি না আছে। আর বিশেষ করে কি না দাবার বিষয় না আসাই বেটার, ঠিক আছে?
হ্যাঁ আপনি কোম্পানি আগে দেখবেন যে কোম্পানিটা কেমন, কোম্পানি, এবং ওই কোম্পানিতে আপনাকে কথা বলবেন, আপনাকে কি কাজ দেবে, আপনি কি কাজ করবেন এসে।
কোম্পানি। হুম
এর আগে আপনাকে কাজ জানতে হবে, কাজ শিখবেন, কাজ শিখে তারপরে হয়তো ড্রাইভিং অথবা টেকনিশিয়ান, ফ্রিজ টেকনিশিয়ান, আপনার যত রকম এই সমস্ত কাজ আছে, কাজ আপনাকে আগে আগে জানতে, হোল্ডিংয়ের কাজ বা আপনি কনস্ট্রাকশনের কাজ জানলে সেটা, মানে যে কাজ দেবে আপনাকে আগে সেই কাজটা আপনাকে জানতে হবে।
হুম যে একটা জিনিস কি, যে যে কয়দিন আপনার বিদেশে কাজ শিখবে সেই কটা দিন দেশে থেকে কাজ শিখে যদি আসা হয় ভালো টাকা ইনকাম করতে পারবে।
জানার পরে হ্যাঁ ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং অল্প দিনই আপনি সফলতা অর্জন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তো কোম্পানিও আপনি চেনবেন কিভাবে, আপনার এই দেশে যে লোক আছে সেই লোকের মাধ্যমে। মানে আপনি বাংলাদেশের থেকে দালালে বলবে যে তোর চোদ্দশো টাকা বেতন দেবো, তুই খাবি, এরপরে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা তুই বাড়ি পাঠাতে পারবি চোখ বন্ধ করে।
দালাল বিশেষ করে গতকালকে নিয়ে আমারে যখন আমি আসি, ঠিক আছে, এখন কাজই করলি সৌদিরা টাকা দেয় না, তার বকশিস তো বাড়ির দরকার।
হ্যাঁ, তো ওদিকে এখন সব হলো কার্ড হয়ে গেছে, কার্ড হয়ে গেছে, কাছে টাকা
কার্ড হয়ে গেছে, একটা পানি কিনতে গেলে পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সার পানি কিনতে গেলেও কার্ড দেখে নেয়, যা আমরা ফেলাই ছাড়াই দিই বাংলাদেশে।
কার্ড দিয়ে শো করে। হ্যাঁ, তাহলে এটা অনেক বড় একটা বিষয় আর কি, যেটা খুবই গুরুত্বপূর্ণ আর কি।
হুম
আপনার কার্ড ছাড়া আপনি পাচ্ছেন না, যে একটা ফায়দা মায়দা পাতেন সেটাও কিন্তু আপনি এখন পাচ্ছেন না এখান থেকে। তো এই জন্য
যদিও পাঁচ ছয়টা বকশিস দিতে চায়, তাও কয় না অ্যাকাউন্ট নাম্বার আছে না, তাও অ্যাকাউন্ট নাম্বার মারে দিচ্ছে।
<laughs> অ্যাকাউন্ট নম্বর মেরে দিচ্ছে।
বিশেষ করে দুঃখের কথা কব কি, এই এরকম বিদেশে।
আচ্ছা, তাহলে কোম্পানি দেখবেন, হ্যাঁ কোম্পানি আগে কেমন, কোম্পানিটা, এই জন্য যে ওই কোম্পানিতে যারা আছে ওদের কাছ থেকে খোঁজ নেবেন। এরপর বিষয় আছে তিন নম্বর বিষয় যে আপনি কার মাধ্যমে আসতেছেন, দালালের মাধ্যমে আসতেছেন নাকি এজেন্সির মাধ্যমে আসতেছেন। আচ্ছা, যদি দালালের মাধ্যমে আসেন তাও আপনার পরিপূর্ণ খোঁজ নিতে হবে। দালাল আপনারে প্রথমে লোভনীয় অফার দেবে।
হ্যাঁ ওই যে
হ্যাঁ, লোভনীয় অফার মানে কি, আপনার কবে যে আশি হাজার টাকা তুমি চোখ বন্ধ করে পাঠাতে পারবা, মানে বন্ধ না করলেও।
মানে সাথে ডিউটি করি, ঠিক আছে, একজন লোক আছে বাংলাদেশে সাড়ে চার লাখ টাকা খরচা করে আসছে, সাড়ে চার লাখ টাকা দালালটি দিচ্ছে আর পঞ্চাশ হাজার টাকার মতন এদিক ওদিক খরচা হয়ে গেছে।
হ্যাঁ,
এখন আইসে ছয়শো রিয়াল বেতন খাইয়ে করছে, তিনশো রিয়াল থাকে। এখন ষোলো সতেরো হাজার বাড়ি একটাও তিন চার মাস আছে একটাও ফাটাতে পারে না। এখন বাড়িতে চিন্তা করে যে আমার সোয়াল তাস মাস খেলে টাকা জুয়া খেলে এই করে লাইছে। বলছে ও আমার কাছে ভাই দুঃখের কথা কব কি, এখন আমার তো এই পরিস্থিতি, আমি বাড়ি করলেও আমার কথা বিশ্বাস করতেছে না, এখন আমার মরা ছাড়া উপায় নেই।
হুম,
আমি বলতেছি এই এই কাজটা এই কাজটা ভুল করেও করবেন না, এখন আস্তে আস্তে এটা বুঝতেন, আর আমি একটা কাজের ব্যবস্থা করে দেবো আপনারে, আপনি টেনশন করেন না, ঠিক আছে?
এই দেখেন একটা কঠিন পরিস্থিতি। হ্যাঁ, এই যে একটা সমস্যা। দ্বিতীয় তিন নম্বর যে দালালের যে বিষয়টা বললাম, আইসে তো মানুষ তো দালালের প্রচুর পরিমাণে গালাগালি দেয়। তো গালাগালি যখন আপনি দিচ্ছেন, তো বাংলাদেশ থেকে যদি দেখে শুনে যদি আপনি আসেন, দালাল আর মেন বিষয় আছে যে আপন লোকে কিন্তু বেশি দালাল হয়, মানে এত পরিচিত লোক টাকা হিসেব কিতাব আছে বহুত।
আপন আপনের কেউ টাকা দিয়ে না বিশেষ করে। হুম
হ্যাঁ, এখানে এই জন্যে সম্পূর্ণ বিষয়গুলো আগে দেখবেন, গালাগালি দেওয়ার আগে নিজে আগে হিসেব কিতাব করবেন, নিজে আগে দেখবেন, নিজে আগে জানবেন, তারপরে যদি আপনার মন সাড়া দেয় যে না এবার যাওয়া যায় তখন আপনি যাবেন।
হুম
এর আগে আপনি কখনো যাওয়ার কথা মুখে আনবেন না।
অবশ্যই।
এই বিপদের কোনো শেষ নেই। এই যে আসে বাংলাদেশ থেকে আসতেছে, আসে পাঁচ দিনের মধ্যে আবার ফ্লাইট, বাংলাদেশ থেকে আসে আবার পাঁচ দিনের মধ্যেই বাংলাদেশে রিটার্ন চলে যাচ্ছে। অবস্থা খুবই খারাপ, বুঝলেন। বাংলাদেশের বহু মানুষ এখানে অবৈধ আছে, বহুত মানুষ, বহু মানুষ অবৈধ হয়ে গেছে শুধুমাত্র এই সমস্ত কারণে।
হুম
কাজ নেই, কাম নেই, তারপরে দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে ঋণ করে আসতে পাঁচ লাখ টাকা, ছয় লাখ টাকা ঋণ করে আসছে, এখন বেতন দেখা যাচ্ছে কি যে মাসে বিশ হাজারও পাঠাতে পারে না।
আর কোম্পানি কোম্পানি বিশেষ করে যদি কোম্পানিতে ছশোটা বেতন আসে হারাঘাত করবা, এক সপ্তাহের মধ্যে দেশে পাঠাই দেবে।
এবার হ্যাঁ, এই টুল টুলপাল্টা করলেই এখন হলো দেশে পাঠাই দিচ্ছে, মানে ওদের তো সমস্যা নেই, কারণ বাংলাদেশ থেকে অ্যাভেলেবেল লোক আসছে।
হ্যাঁ, কোনো কথা নেই, কোনো কথা নেই, সাথে সাথে।
আর বাংলাদেশ সরকার তো এটা কোনো সময় দেখে না, সরকার তো এটা দেখে না।
আর বিশেষ করে বাংলাদেশে আমরা যে টাকা দিচ্ছি সাড়ে চার লাখ টাকা, কোম্পানির টাকা লাগতেছে না, সাড়ে চার লাখ টাকা আমাকে এমনি কোম্পানি ফাও লোক পাচ্ছে, তাহলে কোম্পানি আনবে না কি জন্য? আর আমরা হারাকাত করবো, আমাকে এমনি পাঠাই দেবে, যেহেতু আমাকে আমরা এসেছি, কোম্পানির লস নাই কোনো, অ্যাভেলেবেল লোক।
হুম, আবার হ্যাঁ, আবার লোকও আসতেছে অ্যাভেলেবেল, একজন লোক পাঠাই দিলে কোনো সমস্যা নেই, বুঝেননি?
হুম
এই জন্য বহু লোক আসতেছে। আমার সাথে যারা আসছিল তারা তিনজন আসছিল, আমার সাথে চারজন আসছিল, তারা অলরেডি দুইজন তারা বাংলাদেশে চলে গেছে। এই জন্যই খুব হিসাব কিতাব, বহুত হিসাব কিতাব করে তারপরে তাই এখন।
বিদেশে বর্তমান আসতে গেলে অনেক অনেক তো দেশে বাড়ি কাজ কাম নাই, অনেক টাকা ধার করে মানুষ আসে, হিসেব করে আসতে হবে, ঠিক আছে।
এরপরে আর একটা বিষয় হচ্ছে যে বেতন দেখলাম, কোম্পানি দেখলাম, দালাল দেখলাম, এরপরে কাজের বিষয়টা আমরা যারা এখন বর্তমানে যারা আমরা সৌদিতে এখন আছি, আমরা একটু হিসাব কিতাব করি যে কাজ মানে যদি আমরা পাই সেই কাজটারে মজবুতির সাথে, যদি বেতন একটু কমও হয় কিন্তু এটার মজবুতির সাথে আমরা ধরে রেখে আস্তে আস্তে চেষ্টা করতে থাকি, ইনশাল্লাহ ভালো কিছু মিলবে সামনে। তো আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক।